সুধী, কিছু কথা কিছু গান পেজ থেকে আমি Shahiduzzaman Shwpen প্রতিবারের মতো আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সবসময় চেষ্টা করি সঙ্গীত বিদ্যাটা, সঙ্গীত যে সাবজেক্টটা, সেটা খুব সহজভাবে শিক্ষার্থীদের সামনে তুলে ধরার। কারণ সঙ্গীত তথ্য আছে সঙ্গীতে, সঙ্গীত শিখতে গেলে আপনাকে তথ্য, তত্ত্ব, ক্রিয়া অর্থাৎ প্র্যাকটিক্যাল সব কিছুর মধ্যেই আপনাকে চলতে হবে। তো আজকে যে কথাটা বলবো সে রাগের অঙ্গ, কোন অঙ্গের রাগ, অঙ্গটা কি? অঙ্গটা হচ্ছে এই রাগটা, যে রাগটি আপনি গাচ্ছেন, পরিবেশন করছেন, এই রাগের নেচারটা কি? সে বেশিরভাগ তারা সপ্তকের দিকেই গাইতে হবে, নাকি বেজ অক্টেভ অর্থাৎ উদারা সপ্তকের দিকেই, মানে বেজের দিকে আপনার খাদেই বেশিক্ষণ গাইতে হবে, মানে এর টেন্ডেন্সিটা কি এইটার, এই রাগটা, সেটাকে বলা হয় রাগের অঙ্গ। অঙ্গটা সাধারণত নির্ধারিত হয়ে থাকে বাদী সমবাদী। আপনারা নিশ্চয়ই জানেন রাগের বাদী স্বর কাকে বলে, সমবাদী স্বর কাকে বলে, অর্থাৎ প্রমিনেন্ট নোট, প্রমিনেন্ট স্বর একটা রাগের থাকবেই, সেটাই হচ্ছে বাদী স্বর। একটা পরিবারে যেমন একজন কর্তা থাকেন যিনি প্রমিনেন্ট, এই পরিবারের প্রধান ব্যক্তি, আমাদের সামাজিক অবস্থানগত দিক চিন্তা করলে আমাদের সমাজে যেমন পুরুষ একটা ফ্যামিলির যিনি বাবা থাকেন বা পুরুষ থাকেন, তিনি হচ্ছেন বাদী। তার সেকেন্ড প্রায়োরিটি যার সংসারে মা হতে পারে, তিনি হচ্ছেন সমবাদী। তার তারপর সন্তানাদি থাকে, তারা হচ্ছে অনুবাদী। অর্থাৎ একটা রাগের প্রমিনেন্ট স্বরটা বাদী স্বর, সেকেন্ড প্রমিনেন্ট, সেকেন্ড প্রায়োরিটি যার, তিনি সেই স্বরটা সমবাদী স্বর, আর বাকি স্বরগুলো রাগের হচ্ছে তাদেরকে অনুসরণ করছে অনুবাদী। আর যে স্বরটা এখানে লাগানো যাবে না, অর্থাৎ ইউজ করা যাবে না এই রাগে, সেটা হচ্ছে বর্জিত স্বর বা বিবাদী স্বর।
তো এবারে যে কথায় আসছিলাম যে এখন বাদী যদি আমরা যদি সা রে গা মা এই চারটা স্বর, আবার পা ধা নি সা এই চারটা স্বর দুটাকে আলাদা করি, অর্থাৎ সপ্তকের জায়গায় যদি আমরা স্বর অষ্টক ধরি, এইট নোটস, সা রে গা মা ওদিকে পা ধা নি সা, সাধারণত সা থেকে মা পর্যন্ত এটাকে ধরা হয় পূর্বাঙ্গের। এটা হচ্ছে উদারা সপ্তকের এই রাগগুলো একটু আপনি যদি আধা ঘন্টা রাগটা পরিবেশন করা করেন, গাচ্ছেন, তাহলে দেখা গেছে যে সেখানে ম্যাক্সিমাম সময়ে ম্যাক্সিমাম টাইমটা বেজ নিচের দিকে, অত তারা সপ্তকের দিকে সে যাবে না। এখন পা থেকে পাওয়াদি ধাবাদি ইত্যাদি যখন বাদিস্বর হবে তখন কিন্তু এটা ম্যাক্সিমাম সময় ঠিক বিপরীতটা হবে, তারা সপ্তকের দিকে থাকবে গাওয়ার টেন্ডেন্সিটা। তো কোনো কোনো গুণীজন আবার বলছেন সা থেকে মা, তাহলে মা মাটাকে যদি বাদিস্বর হয় তাহলে সেটাকে অনেকে উভয় অঙ্গরে বলে, যে যেমন উপরে তেমন নিচে হতে পারে। তো আশা করি রাগের বাদী সমবাদীর উপর নির্ভর করছে রাগের অঙ্গ, মুখস্থ করার কিছু নয়। বাদী যদি গান্ধার হয় তাহলে অবভিয়াসলি এটা পূর্বাঙ্গের রাগ, যেমন রাগ ইমন, গান্ধারবাদী তো ইমনটা পূর্বাঙ্গের রাগ। যেমন বিলাওয়াল ধাবাদি মানে ধৈবতবাদী, সুতরাং দেখবেন যে এটা উত্তরাঙ্গের রাগ। তাহলে বাদীস্বর পাইলে আপনি অঙ্গ পাবেন, আর অঙ্গ পাইলে আপনি বুঝবেন যে এটা নিচের দিকে, অর্থাৎ এর বাদীস্বর নিশ্চয়ই ওই প্রথম অক্টেভের দিকে, সা থেকে মা এর ভিতরেই। আশা করি বুঝতে পারছেন। আর আমার এই পেজটিকে আপনারা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন, যেন সবাই এই পেজটাকে দেখতে পারে, ফলো করতে পারে, যদি তাতে তাদের একটু উপকারে আসে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আবারও, ভালো থাকবেন।